আর তো হাতে মাত্র কয়েকদিন, তারপর কিন্তু বড় পর্দায় আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পাচ্ছি। আপনারা কি এক্সাইটেড বলুন, কতটা এক্সাইটেড আপনারা? আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যেই Shreeman Vs Shreemati script writer Aritra Banerjee এবং ডিরেক্টর Pathikrit Basu দুজনের পডকাস্ট রয়েছে, আপনারা চেক করুন, দারুণ পডকাস্ট রয়েছে দুটো। এবং মিঠুন চক্রবর্তী যত ডিটেলস আলোচনা করেছে, শুটিংয়ে যে সমস্ত আপডেটস তারা দিয়েছেন এবং অবভিয়াসলি যে গানটা রিলিজ করেছে আজকে, এই গানটারও কিন্তু আপডেটস আমার পডকাস্টে প্রথমবার Pathikrit Basu ডিরেক্টর দিয়েছিলেন, মন খারাপ গানটার নাম। তো এই গানটার বাস্তবিক অর্থে যে যে লিরিক্সটা বারিশ দা লিখেছে, বারিশের সাথে আমার ব্যক্তিগতভাবে চেনাশোনা রয়েছে। তো বারিশ এর আগেও বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, ভালো কাজ করেছে এবং ওর লিরিক্সটা না খুব কানে আরাম দেয় শুনতে, খুব মধুর হয়। মানে এই মুহূর্তে স্যাড সং বা খুব রোম্যান্টিক নরম সুরে যদি কেউ মিউজিক লিরিক্স দিতে পারে, তাহলে শ্রীজাত এবং বারিশ এই দুজনের নামই কিন্তু আমার প্রথমে মনে আসবে। আইডি ইন্দ্রদীপ দাশগুপ্ত মিউজিক দিয়েছেন, ইন্দ্রদীপ দাশগুপ্তের মিউজিক নিয়ে আলাদা করে কিছু বলার নেই। মোলায়েম যে একটা হার্ট টাচিং ব্যাপার থাকে সেটা সবসময় রয়েছে। সোনু নিগম স্যার, সোনু নিগম স্যারকে নিয়ে আলাদা করে আর কি বলবো, সোনু নিগম স্যার এবং অন্তরা মিত্র, অন্তরা মিত্রের ভয়েসও খুব খুব ভালো, তাকে আরও বেশি পরিমাণে কাজে লাগানো উচিত বলিউড এবং টলিউডে। সোনু নিগম স্যার এই মুহূর্তে এসেও অনেক বড় বড় সিঙ্গাররা আসবে, অনেক বড় বড় সিঙ্গার চলেও যাবে, কিন্তু সোনু নিগম স্যারের যে ভয়েস, ওই যে আবেগটা, ঠিক আছে, ওই আবেগটা না তুলে ধরার ক্ষমতা খুব কম সিঙ্গারের মধ্যেই থাকে। এবং ভার্সেটাইল সিঙ্গার তো সোনু নিগম স্যার খুব ভার্সেটাইল সিঙ্গার, তো সোনু নিগম স্যারের মধ্যে না ওই ব্যাপারটা সবসময় রয়েছে। এবং এই স্যাড সংটা শুনতে যে মিষ্টি লাগছে না, খুব একটা বড় সং নয়, আড়াই তিন মিনিট ডিউরেশন, কিন্তু এর মধ্যে আমার বিশ্বাস পার্টের মধ্যে যখন সিনেমায় থাকবে গানটা বড় হবে, দীর্ঘ হবে, কারণ এটা একটা বিচ্ছেদের গান, এটা আলাদা থাকার গান, দীর্ঘ সময় সাতাশ বছরের যে একটা গ্যাপ তৈরি হচ্ছে সেই মুহূর্তের গান। এবং যখন চিঠি লিখে তারা আলাদা হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন মিঠুন চক্রবর্তীর প্রথম জীবনে যে ক্যারেক্টারটা সত্যম প্লে করছে, সত্যম ভট্টাচার্য চিঠি লিখছে, আলাদা হয়ে যাচ্ছে এবং তার পরবর্তী সময় তার কাছে আসতে আসতে চাইছে কিন্তু আসতে পারছে না। এই যে দূরত্বটা রয়েছে তাদের মনের মধ্যে, তারা বলতে চায় অনেক কিছু কিন্তু বলতে পারে না। অঞ্জনা ম্যামের এক্সপ্রেশন লক্ষ্য করবেন, মিঠুন চক্রবর্তী এক্সপ্রেশন লক্ষ্য করবেন। তো এই গোটা ব্যাপারটাকে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো আমি বলবো ভিডিও সং সংটা খুব সুন্দর হয়েছে, ক্লিপিংসগুলো যেভাবে পরপর কেটে কেটে বসানো হয়েছে, সিনেমা হয়তো অন্য কিছু দেখবে, এখানে হয়তো অন্যরকমভাবে ক্লিপিংসটাকে সাজানো হয়েছে। ক্লিপিংসটা খুব সুন্দর, ভিডিও ক্লিপিংসটা খুব সুন্দর, গানটা শুনতে খুব ভালো লাগছে। আমি দু তিনবার গানটা শুনলাম, গানটা সত্যিই খুব সুন্দর হয়েছে। মানে যে কটা গান দাও উলু দাও, আমি ফিরেছি ঘরে, সেকেন্ড যে সংটা ছিল রূপঙ্কর ইমন, ওই গানটাও খুব মিষ্টি গান। তৃতীয় গানটা মানে থার্ড সংটা আমার বেশি করে হার্ট টাচিং মনে হয়েছে। তিনি Pathikrit Basu আমার পডকাস্টে বলেছিলেন শিলাজিতের একটা গান রয়েছে, যেটা আপনারা ট্রেলারের শেষ দিকে পাবেন, শিলাজিতের গানটাও খুব ভালো। অঞ্জন দত্তের একটা গান রয়েছে যেটা একটু এদিক ওদিক করে করা, আপনারা বুঝতেই পারছেন, সেই গানটাও আপনারা দেখতে পারবেন। তো এখন অনেক কিছু চমক বাকি রয়েছে, পয়লা মে রিলিজ করবে, এর টিজার ট্রেলার বলুন সমস্ত কিছু ব্যাপক হয়েছে, ব্যাপক। এবং কাহাক স্টুডিও শ্রীমান ভার্সেস শ্রীমতীর যারা প্রোডাকশন হাউস, তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ, কারণ তারা আমাদের রিভিউ শেয়ার করেছে, আমার রিভিউ পার্সোনালি শেয়ার করেছে, ক্লিপিংস এবং আরও যে সমস্ত রিভিউ কমিউনিটি তারা রয়েছে তাদের রিভিউ তারা শেয়ার করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা চাই আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে ছবিটা, এবং যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে এই ধারার ছবি, তত কিন্তু এক্সপেরিমেন্টাল ছবি বাংলায় তৈরি হবে এবং খুব ভালো টপিক্সের ওপর কিন্তু ছবিটা তৈরি হতে চলেছে। First May first day first আমি শো দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছে। আপনাদের গানটা কেমন লেগেছে? মন খারাপ গানটা, মন খারাপ গান শুনে কি আপনাদের মন খারাপ সত্যিই হয়েছে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবং Shreeman Vs Shreemati আপনারা কবে দেখতে যাবেন কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।